খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের স্ত্রীর নামে SIR ভেরিফিকেশনের নোটিশ আসায় নতুন করে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিধায়ক। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের স্ত্রী অর্চনা ঘোষের নামে SIR এর হেয়ারিং নোটিশ ঘিরে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়।
আমি অর্চনা ঘোষ। আজ আমি খানাকুল 2 নম্বর ব্লকে এসেছি। আমার আজকে হিয়ারিংয়ে ডাক ছিল, কিছু আমার কাগজপত্র ভুল ছিল, সেগুলো আজকে আমি সাবমিট করেছি স্যার।
বুধবার খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতিতে এই নোটিশের ভিত্তিতে হেয়ারিংয়ে হাজিরা দেন অর্চনা দেবী। তিনি নিজে এবং বিধায়ক সুশান্ত ঘোষ দুজনেই এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন। বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে SIR এর নামে ভয় দেখাচ্ছে এবং বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছে। তার মতে SIR প্রক্রিয়া নিয়ে শাসক দল যে রাজনীতি করছে তা ভিত্তিহীন। যদিও বর্তমানে হাজার হাজার মানুষের হিয়ারিং নিয়ে হয়রানির খবর সামনে আসছে এবং বেশ কিছু বিএলও নিরাপত্তাহীনতায় ভোগার অভিযোগ তুলছেন। তার মাঝে বিধায়কের নিজের স্ত্রীর হেয়ারিংয়ে হাজিরা দেওয়াকে এক প্রকার প্রক্রিয়ার প্রতি সমর্থন হিসেবেই দেখছেন রাজনৈতিক মহল। তবে একই সঙ্গে এই প্রক্রিয়াকে ব্যবহার করে তৃণমূল সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছেন বলে তিনি তীব্র কটাক্ষ করেন।
বিষয় হচ্ছে হিয়ারিং চলছে, আজকেও আমি হিয়ারিংয়ে এসেছি, আমার স্ত্রীর হিয়ারিং চলছে। তো এই তৃণমূল কংগ্রেস যে প্রচার করছে না, যে বিজেপি বেছে বেছে সবার হিয়ারিং করাচ্ছে, এটা কিন্তু ভুল বার্তা মানুষকে দেওয়া হচ্ছে। তো আজকে আমার পরিবারেও এসেছে, তো তাকেও ডাকা হয়েছে, নিশ্চিতভাবে আমি হিয়ারিংয়ে অংশগ্রহণ করেছি। তাই সবাইকে বলবো, তৃণমূল কংগ্রেস মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। অনেক ক্ষেত্রে অনেক রকম ভুলভ্রান্তি রয়েছে, কারো স্পেলিং ভুল রয়েছে, কারো বাবার বয়স 50 কিন্তু ছেলের বয়স 40, সেক্ষেত্রেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যাদের 7টা 8টা 10টা ছেলেপুলে রয়েছে তাদের ক্ষেত্রেও ডাকা হচ্ছে। অনেকগুলো ক্ষেত্র দেখে দেখে ডাকা হচ্ছে, যাদের 2 জায়গায় 3 জায়গায় নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে। এরকম বিভিন্ন সমস্যার কারণে ডাকা হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে নোংরা রাজনীতি করছে। আমরা বলবো এটাকে নিয়ে নোংরা রাজনীতি করবেন না। আমাদেরও যেরকম হিয়ারিংয়ে নাম আসছে, ঠিক একই রকমভাবে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে যাদের নামের গোলযোগ বা ডিস্টার্ব রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু হিয়ারিংয়ে ডাক আসছে। তো এটা আসবে, এটাকে নিয়ে অপপ্রচার করার কোনো যুক্তি নেই। আমরা মনে করি যাদের ডাক আসুক, আপনারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন। নিশ্চিতভাবে আপনি সঠিক কাগজপত্র দেখালে আপনাদের নিশ্চিতভাবে নাম থাকবে, কোনোভাবেই কারো নাম বাদ যাবে না।